বলা হয়ে থাকে যে আল্লাহর কাছে দেরি হলেও সেটা হবে অবশ্যই, আল্লাহর ন্যায় বিচার অবশ্যই হয়ে থাকবে। কিছু মাস আগে যে ব্যক্তি লাইভে এসে কুরআনুল করিমকে জ্বালানোর চেষ্টা করেছিল, প্রকাশ্যে এসে কুরআনুল করিমের সঙ্গে অসম্মান করার চেষ্টা করেছিল, সেই ব্যক্তি টিকটকে লাইভ চলছিল, তো তখনই তার উপর আল্লাহ তাআলার এমন আযাব নাজিল হয়, কোনো এক ব্যক্তি তাকে গুলি মেরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আপনার মনে আছে হয়তো, আজ থেকে প্রায় এক বছর আগে একটি খবর খুব ভাইরাল হয়েছিল, আর এই খবরটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনিও দেখেছিলেন অথবা শুনেছিলেন হয়তো। মানে যেখানে এক ব্যক্তি সুইডেন সরকারের সাথে অনুমতি নিয়ে ইসলাম ধর্মের পবিত্র কিতাব কুরআনুল করিমকে জ্বালাতে শুরু করে। আর এই খবরটি ভাইরাল হওয়া কিছু মাসও পেরিয়েছে, কিন্তু এখন খবর বেরিয়ে আসছে যে, যে ব্যক্তি ঈদের দিনে সুইডেন একটি মসজিদের সামনে কুরআনুল করিমকে জ্বালানোর চেষ্টা করেছিল, তাকে কেউ গুলি মেরে হত্যা করেছে। কিন্তু এই হত্যার মধ্যে আল্লাহ তাআলার এমন ন্যায় বিচার ফুটে বেরিয়ে এসেছে, যেটিকে দেখে আপনারও ঈমান তাজা হয়ে যাবে। তো সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও, কেননা এই ভিডিওতে আমরা শুধু এই একটি ঘটনাই নয়, বরং এমন আরও কয়েকটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব, যেখানে কোরআন এবং ইসলামকে নিয়ে মজা ওড়ানো ব্যক্তিদের সঙ্গে খুবই খারাপ পরিণতি হতে দেখতে পাবেন, আর যা দেখে আপনারও ঈমান তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনি শুধুমাত্র জুড়ে থাকুন আমাদের সঙ্গে শেষ পর্যন্ত। আর যদি আপনিও মেনে থাকেন কোরআনুল করিমের হেফাজতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিয়েছেন, সেই জন্য কোনো ব্যক্তি যদি এর সঙ্গে খারাপ ব্যবহার করে, তাহলে তার ন্যায় বিচারও আল্লাহ স্বয়ং করে থাকেন। যদি আপনি এটির সঙ্গে একমত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে আল্লাহু আকবার অবশ্যই লিখবেন। বেশক কুরআনুল করিমের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিয়েছেন, আর যে কোনো ব্যক্তি আল্লাহর এই পবিত্র কিতাবের সঙ্গে দুর্ব্যবহার করে বা করার চেষ্টা করে, তাহলে তার উপর আল্লাহ তাআলার খুবই শক্ত আযাব নাজিল হয়। আল্লাহ তাআলা তাকে এমন দুর্ভাগ্যজনক মৃত্যু দান করেন, যেমন মৃত্যু সুইডেনের এই ব্যক্তির ভাগ্যে মিলেছে। তাহলে এই ব্যক্তির ভাগ্যে কি এমন মৃত্যু হয়েছে, সেটিকে জেনে আপনার রূহ কেঁপে উঠবে। কুরআনুল করিম হলো আসমানি কিতাবগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, কেননা আল্লাহ তাআলা নিজেই এর সমস্ত রকম পরিবর্তন থেকে সুরক্ষিত করে রেখেছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন এমনটি না করতেন, তাহলে এটিরও সেই তেমনই অবস্থা হতো যেমনটি বাকি আসমানি কিতাবগুলোর সঙ্গে হয়েছে। কেননা এই আসমানি কিতাবগুলোর জিম্মেদারি সেই ধর্মের মানুষদের উপর সঁপে দিয়েছিলেন। আর সেই কারণে আমরা দেখতে পাই সেই সমস্ত ধর্মের কিতাবগুলোর মধ্যে প্রচুর পরিবর্তন। কিন্তু কোরআন এমন একটি কিতাব, 1400 বছর আগে যেমন নাজিল হয়েছিল, এখনও ঠিক তেমনই আছে, আর এটি কিয়ামত পর্যন্ত ঠিক এমনই থাকবে। আর এরই রেফারেন্সে একটি ঘটনা সামনে এসেছে, যে ব্যক্তির নাম ছিল সালওয়ান সাবামাতি মোমিকা, যে ইরাকি ছিল। সে সুইডেনের আদালত থেকে অনুমতি নিয়ে তারপর একটি মসজিদের সামনে লাইভে এসে ইসলামের সবচেয়ে পবিত্র কিতাব কুরআনুল করিমকে জ্বালানোর চেষ্টা করতে লাগে, আর যেটিকে সম্পূর্ণ পৃথিবীর মুসলমানরা সরাসরি দেখতে পায়। এই ভিডিওটি আপনিও সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন, সমগ্র মুসলিম বিশ্ব দেখেছিল এবং তাদের হৃদয় তখন কেঁপে উঠেছিল। মুসলিম বিশ্ব এর জন্য রাস্তায় নেমে এসে অবরোধ করতে শুরু করে, কিন্তু সেই সময় এই সালওয়ান সাবামতি মোমিকা নামের ছেলেটির মোটেই আফসোস হয়নি।
কিন্তু ওই ছেলেটি হয়তো ভুলে গিয়েছিল আল্লাহ তাআলা ন্যায় বিচার করতে পছন্দ করেন, আর সেটিও যদি আবার আল্লাহর নিজের কিতাবের সঙ্গে হয় তাহলে তো অন্যই কথা। আল্লাহর লাঠিতে কোনো আওয়াজ হয় না, কিন্তু যেখানে লাগে সেই জায়গা চির সময়ের জন্য নষ্ট হয়ে যায়। সুইডেনে এই ছেলেটি এমন ঘটনা ঘটানোর পর কোনো কেউই তার কিছু করতে পারেনি, কিন্তু আল্লাহ তাআলা তার সঙ্গে এমনভাবে প্রতিশোধ নিলেন যা দেখা ব্যক্তিরা দেখতেই থেকে গেল। এই সালমান নামের ছেলেটি 2025 সালের জানুয়ারি মাসের শেষের দিকে টিকটকে লাইভে ছিল, আর সেই সময়ে কেউ একজন তাকে গুলি মেরে হত্যা করে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়, তাকে সঙ্গে সঙ্গে হসপিটালেও নিয়ে যায়, কিন্তু পুলিশ ঘোষণা করে যে সে মারা গিয়েছে। মানে যেই ব্যক্তি আল্লাহর কোরআনকে মুসলিম বিশ্বের মনে আঘাত দিয়ে প্রকাশ্যে জ্বালিয়েছিল, সেটিও আবার ঈদের দিনে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সবার সামনে বেইজ্জতি করে এই পৃথিবী থেকে জাহান্নামের আগুনে পাঠিয়ে দিলেন। এমনই আরও একটি ঘটনা রাশিয়া দেশের লাইভ শো চলাকালীন হয়েছিল। রাশিয়ার একটি টেলিভিশন শোয়ে যখন রাশিয়াতে পুনরায় মাজাহাবি জীবন ফিরে আসার জন্য একটি ডিবেট হচ্ছিল, তো সেই টেলিভিশন শোয়ের মধ্যে উপস্থিত থাকা একজন মহিলা ইসলামের মজা ওড়ানোর জন্য সেই লাইভ টেলিভিশন শোতে নামাজের কপি করতে শুরু করে। শর্টস আর টপ পরে থাকা এই মহিলা যখন স্টেজের উপরে নামাজ পড়ার জন্য সাজদা করছিল, তো এবার প্রকাশ্য কথা এটি যে এমন অর্ধনগ্ন মহিলা যখন দর্শকের সামনে নামাজের মতো অঙ্গভঙ্গি করবে আর সেটিকে দেখাবে, তাহলে সেখানে উপস্থিত থাকা সমস্ত দর্শকই হেসে লুটোপুটি খাবে। আর সেখানে ঠিক ঘটেছিল এমনটি। যদিও আমরা তার বেহায়াপনাকে দেখাতে পারছি না, কিন্তু তার বর্ণনা অবশ্যই আপনাদেরকে শোনাচ্ছি। সেই মহিলাটি এই প্রোগ্রামে নিজের পালিত কুকুরের সঙ্গে এসেছিল, আর যেই সময় মহিলাটি দ্বীন ইসলামকে নিয়ে মজা করছিল, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই করলেন যে তার নিজস্ব পালিত কুকুরই তার উপর আক্রমণ করলো আর এই বেহায়া মহিলাটির গর্দানে জোরে কামড় দিয়ে ধরে ফেললো। প্রাথমিক অবস্থাতে টেলিভিশন শোয়ে উপস্থিত থাকা সমস্ত ব্যক্তিরা, সিকিউরিটিরা কুকুরটিকে তার কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই কুকুরটি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার দাঁতকে তার গর্দান থেকে ছাড়লই না। আর শেষ পর্যন্ত এই মহিলাটিকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য কুকুরটির উপর সেন্সলেস করার একটি গুলি ফায়ার করতে হয়। আর সেই রক্তাক্ত জঘন্য অবস্থাতে এই মহিলাটিকে খুব তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হলো। কিন্তু তারপরে সেই মহিলাটির সঙ্গে কি হয়েছিল সেই সম্বন্ধে খুব একটা বিশেষ খবর জানা যায়নি। মানে এই মহিলাটি বেঁচে ছিল না সেই কুকুরটির আঘাতে মারা গিয়েছিল। রাশিয়াতে সেন্সরশিপ এতটাই স্ট্রং যে এই ধরনের ঘটনাগুলোকে তারা কখনোই পর্দার বাইরে আসতে দেয় না, মানে সাধারণ মানুষদের কাছে এই খবরকে পৌঁছাতে দেয় না। কিন্তু এটি একটি লাইভ টেলিভিশন শো ছিল, আর সেই জন্য এটিকে হাজারো লক্ষ মানুষ নিজস্ব চোখে দেখেছিলেন। আর হতে পারে এদের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত যাদের অন্তরে মোহর লাগিয়ে দেননি, হয়তোবা তারা এটি জেনেও নিয়েছিলেন যে আল্লাহ রাব্বুল ইজ্জত নিজের দ্বীনের সঙ্গে মজা করে যাওয়া ব্যক্তিদের শেষ পরিণতি এমনটিই করে থাকেন। ঠিক এমনই একটি ঘটনা থাইল্যান্ডের একটি খুব সুন্দরী মডেলের সঙ্গেও হয়েছিল। এই মডেল এবং তার মা দুজনে একটি মার্কেটে গিয়েছিল, কিন্তু এর মা ইসলাম ধর্মকে নিয়ে চর্চা করার জন্য একটি কোরআনের কপি কিনলেন। কিন্তু সেই মডেল তার মায়ের কাছ থেকে সেই কোরআনের কপিকে নিয়ে বলল যে তুমি আমাকে তোমার জিনিসপত্রগুলো ধরতে দাও আর তুমি যত খুশি শপিং করতে থাকো। কিন্তু এই মহিলা মডেলের মনের ভিতরে ইসলামের প্রতি এতটাই ঘৃণা এবং বিদ্বেষ যে সেই কোরআনের কপিটিকে একটি খুবই নোংরা স্থানে ফেলে রাখলো। কিন্তু বাড়ি ফেরার পর যখন এর মা তার সঙ্গে সেই কোরআনের কপিটিকে চাইলো, তখন সে সম্পূর্ণ ঘটনার বর্ণনা তো করলোই, কিন্তু সেখানে বসে বসেই তার অবস্থা ধীরে ধীরে পরিবর্তিত হতে লাগলো। এর চোখের মণি বাইরে বেরিয়ে আসতে চাইছিল, এর হাত পা ল্যাংড়া ব্যাংড়া হয়ে যেতে থাকলো, আর মুখ দিয়ে কিছু বলতে তো চাইছিল, কিন্তু যেই আওয়াজ বের হচ্ছিল সেটা কেউই বুঝতে পারছিল না। এবার যেহেতু সে একজন নামি দামি মডেল ছিল, আর এই জন্য তার অবস্থাকে দেখে তাকে একটি জনপ্রিয় মর্নিং শো এর লাইভ টেলিভিশনে ডাকা হয়। আর সেখানে বসে বসে এই মহিলাটির এমন অবস্থা শুরু হয়ে গেল, যেই কারণে কিছু মানুষ বলতে শুরু করলো এর উপরে জিন্নাতরা আক্রমণ করেছে। আবার কিছু মানুষ বলছিল যে সে তার মানসিক শক্তি হারিয়ে ফেলেছে। আর যেই মানুষগুলো এই ঘটনার সঙ্গে সামান্য জ্ঞাত ছিল, তারা বলল এই মহিলাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কিতাব কুরআনুল করিমের সঙ্গে দুর্ব্যবহার করেছিল, আর যেই কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত একে সমস্ত পৃথিবীর সামনে বেইজ্জতি করলো আর এর উপর আযাব নাজিল করলো। এই ফ্যাশন মডেলের কাছে টাকা পয়সার কোনো রকম কমতি ছিল না, উন্নত উন্নত ডাক্তারদের সঙ্গে সে নিজের চিকিৎসাও করাচ্ছিল, এর শরীরের সমস্ত রকম টেস্টও করে নেওয়া হয়েছিল, কিন্তু কেউ আজ পর্যন্ত এমনটি বুঝতে পারেনি যে এর আসল অসুখ কি। আর এটি কারণ যে আহলে ইমানরা বলে থাকে এই রোগের ততক্ষণ পর্যন্ত কোনো সঠিক চিকিৎসা পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত এই মহিলা আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে মাফ না চাইবে আর তওবা না করবে। সর্বশেষে আপনাদের কাছে আরেকটি এমন ঘটনা শেয়ার করছি, যেখানে একজন মুসলমান যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে নিয়ে মজা করতে করতে নিজেকে নিজে শেষ পর্যন্ত কোন পরিণতির দিকে নিয়ে গেল সেটিকে দেখুন। একজন 20 বছরের যুবক একটি পেট্রোল ডিজেল সাপ্লাই করা কোম্পানিতে কাজ করত, আর এর সঙ্গে সঙ্গে সেই যুবকটি ট্রাক চালানোও শিখছিল। আর সেই ট্রাকের ড্রাইভার মানে সেই যুবকের ওস্তাদ খুবই পরহেজগার এবং দিনদার ছিলেন, কিন্তু তবুও এই যুবকটি সবসময় ওলেমায়ে কেরামদের এবং দিনদার মানুষদেরকে নিয়ে হাসি ঠাট্টা করত। তো সে কোনো সফরেই ছিল আর রাত্রিও হয়ে গিয়েছিল, সেই জন্য ওই যুবকটি তার ওস্তাদকে বলল, ওস্তাদ, কোনো হোটেলের সামনে গাড়িকে থামিয়ে রাখুন, আমার খুব খিদা পেয়েছে, চলুন খাবার খেয়ে নিই। ওস্তাদ বললেন, বেটা একটু ধৈর্য ধরো, যদি মেন রাস্তার ধারে এমন কোনো হোটেল পাই যার সামনে মসজিদ অবস্থিত আছে, তাহলে সেখানে গাড়িকে থামিয়ে খাবার খেয়ে নেব এবং নামাজও পড়ে নেব। কিছু সময় পর একটি হোটেল তো চোখে পড়লো, কিন্তু পাশে মসজিদ ছিল না। যুবকটি বলল, আপনি এই হোটেলের সামনে গাড়িটিকে থামান। ওস্তাদ বলল, বেটা এখানে তো মসজিদ দেখতে পাচ্ছি না, এগিয়ে গিয়ে কোনো অন্য হোটেলের সামনে গাড়িকে থামিয়ে নেব। কিন্তু যুবকটি বলল, আমি আর ক্ষুধা সহ্য করতে পারছি না, কোথায় নামাজ পড়বেন, কোথায় আপনি যাবেন, তার সাথে আমার কি সম্পর্ক? কিন্তু ওস্তাদ যুবকটির সঙ্গে কোনো রকম কথা কাটাকাটি না করে সেই হোটেলটার কাছে গাড়িকে থামিয়ে দিলেন আর বললেন, চলো প্রথমে খাবার খেয়ে নেই, তারপর হোটেল কিংবা পেট্রোল পাম্পে গাড়িটিকে থামিয়ে নামাজ আদায় করে নেব। যখন হোটেলে গাড়ি থেমে গেল তখন ওস্তাদ সেই যুবকটিকে বললেন, তুমি নিচে নামো আর গাড়ির টায়ারগুলোকে চেক করে দেখে নাও হাওয়া ঠিকঠাক আছে কিনা, আমি টয়লেট যাচ্ছি, টায়ার চেক করার পর হাত মুখ ধুয়ে তারপর খাবার অর্ডার করে নিও। যুবক ছেলেটি টায়ার চেক করার পর কোনো রকম হাত মুখ না ধুয়ে খাবার অর্ডার করে দিল। ওস্তাদ টয়লেট থেকে ফিরে এসে হাত মুখ ধুয়ে খাবারের টেবিলে বসলেন। যুবকটি খাবারের দিকে হাত বাড়ালো তো ওস্তাদের নজর তার নোংরা হাতের দিকে পড়লো। ওস্তাদ বললেন, বেটা তুমি আগে হাত পরিষ্কার করে এসো, তোমার হাতে নোংরা আছে। ওস্তাদ বললেন, কোনো কিছু খাবার আগে দুই হাতকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো, আর এটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু সেই যুবকটি বলল, ওস্তাদ, আমি এগুলো মানি না, হাত ধোয়া আর না ধোয়া তো একই ব্যাপার, এই তো কিছুক্ষণ পরে আবারও আমার হাত সেই নোংরাই হয়ে যাবে, আর এমনিতেও এই সমস্ত কিছু আপনাদের মতো মানুষেরা নিজে নিজেই বানিয়েছে। এমন কথা বলে যুবকটি সেই অপরিষ্কার হাত দ্বারা 5 কিংবা 6টি লোকমা মুখে তুলেছে, আর সঙ্গে সঙ্গে তার চেহারা বিবর্ণ হতে শুরু হয়ে গেল। মুখ আর নাক দিয়ে বিষাক্ত কালো রক্ত বের হতে লাগলো, আর সেই চেয়ারের উপরে বসে বসে যুবকটির প্রাণ বেরিয়ে গেল। হোটেল অবস্থিত সমস্ত মানুষ এবং সমস্ত কর্মচারীরা বিচলিত হয়ে গেল, কেননা হোটেলের সেই রুটি তরকারি তার ওস্তাদও খাচ্ছিলেন। ওস্তাদ হোটেলের মালিক এবং কর্মচারীদেরকে সেই সমস্ত কথা খুলে বললেন। এমন কথা শোনার পর হোটেলের কর্মচারীরা বলল যে হতে পারে সেই টায়ারে সাপ লেগেছিল আর সেটা বিষাক্ত ছিল, কেননা যুবকটি গাড়িকে চেক করার পর হাত মুখ আর ধোয়নি, আর এর সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে নিয়ে মজাও করেছিল। তো এরপর যখন গাড়িটির সমস্ত টায়ারকে চেক করতে শুরু করা হলো, তখন দেখা গেল যে গাড়ির একেবারে পিছনের টায়ারের ফাঁকে একটি বিষাক্ত সাপ মরা পড়ে আটকে আছে, আর যেটি হতে পারে গাড়ির নিচ দিয়ে পার হওয়ার সময় চাকাতে পিষে আটকে গিয়েছিল, আর সেই সাপের ওই বিষ যুবকটির হাতে লেগে গিয়েছিল হয়তো, আর তারপর তার শরীরে সেই লোকমার সঙ্গে চলে গিয়েছে, আর সে সেখানেই মারা যায়। এখানে যে সমস্ত ঘটনাগুলো আপনাদের সামনে বর্ণনা করা হলো সেগুলো আপনাদেরকে ভয় দেখানোর জন্য নয়, বরং এখানে যে শিক্ষাগুলো আছে সেগুলোকে খুঁজে বের করার জন্য এবং সেখান থেকে নিজেকে শুধরে নেওয়ার জন্য বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এমনটাই দোয়া রাখার প্রয়োজন যে যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত যেন আমরা পাক্কা ইমানদার হয়ে বাঁচতে পারি, আর যখন আমাদের সামনে মৃত্যু আসবে তখন যেন একজন ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি। আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।